TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 29 মে বুধবার আমি বিকাল 3টার সময় শিলচর অন্নপূর্ণা ঘাটে এসেছি। বরাক নদীর জল বিপদসীমা পার করে গেছে। আমি আজকে বরাক নদীর জলের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বিশাল পরিমাণে জল দেখা যাচ্ছে, দেখুন। জল খুব দ্রুত গতিতে, তুফানের গতিতে বাড়ছে, যা খুব ভয়ের ব্যাপার। আমরা বিকাল 3টার সময় ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পারি বরাক নদীর জলের মাপ 19.92 সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। দর্শক, বিকাল 3টার সময় বরাক নদী জল বিপদসীমা পার করে গেছে। খুব দ্রুত গতিতে বাড়ছে বরাক নদীর জল। এটা খুব ভয়ের সংকেত। চতুর্দিকে খালি জলই জল দেখা যাচ্ছে। আমি সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীকে অনুরোধ করছি, আপনারা নিজ নিজ প্রস্তুতি শুরু করে দিন, কারণ কোন সময় কি ঘটতে পারে তা কেউ বলতে পারছে না। খুব দ্রুত গতিতে বরাক নদীর জল বাড়ছে। আমি সকাল 8টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জল ছিল 18.61 সেন্টিমিটার। আর বিকাল 3টার সময় খবরাখবর করছি, বরাক নদীর জল পৌঁছে গেছে 19.92 সেন্টিমিটার, 1 মিটার থেকে বেশি বেড়ে গেছে। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক সংকেত। মানুষ বরাক নদীকে খুব ভয় পায়, কারণ 2022 সালের মহাবন্যাকে কেউ ভুলতে পারে নাই। আর 2024 সালে 29 মে বরাক নদীর জল বিপদসীমা ক্রস করে গেছে, বিপদসীমা পার করে গেছে। তাই শিলচরবাসী, কাছাড়বাসীর ভিতরে একটি আতঙ্ক ঢুকে গেছে। খুব দ্রুত গতিতে, তুফানের গতিতে বরাক নদীর জল বাড়ছে। আমরা ফ্লাড সেলের অফিস থেকে বরাক নদীর বর্তমান জলের পরিস্থিতির সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন, সকাল 8টার সময় বরাক নদীর জল ছিল 18.61 সেন্টিমিটার। 9টার সময় তা বেড়ে হয়েছে 18.92 সেন্টিমিটার। সকাল 10টার সময় বেড়ে হয়েছে 19.4 সেন্টিমিটার। সকাল 11টার সময় তা বেড়ে হয়েছে 19.8 সেন্টিমিটার। দুপুর 12টার সময় তা বেড়ে হয়েছে 19.22 সেন্টিমিটার। দুপুর 1টার সময় তা বেড়ে হয়েছে 19.45 সেন্টিমিটার।
দুপুর 2টার সময় তা বেড়ে হয়েছে 19.67 সেন্টিমিটার এবং বিকাল 3টার সময় বরাক নদীর জল বিপদসীমা পার করে গেছে, তা বেড়ে হয়েছে 19.92 সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, কিন্তু ঠিক বিকাল 3টার সময় বরাক নদীর জল বিপদসীমা পার করে গেছে, 19.92 সেন্টিমিটার দেখতে পাচ্ছেন। তা সমস্ত শিলচরবাসী, বরাকবাসীর কাছে একটু ভয়ের কারণ, কারণ বরাক নদীর জল এখন বিপদসীমা পার করে গেছে। দিদির নামটা কি?
আমার নাম দীপশিখা ঘোষ।
আচ্ছা দীপশিখা দি, এই যে বরাক নদীর জল এখন বিপদসীমা ক্রস করে গেছে বিকাল 3টার সময়, 19.92 সেন্টিমিটার, শুনে কি মনে একটা আতঙ্ক ঢুকে গেছে?
আচ্ছা। হ্যাঁ, আতঙ্কর জন্যই তো ওখানে এসেছি। লাস্ট ইয়ারে তো এত ছিল না, বাড়ার তো সময় ছিল না, কিন্তু এইবার যখন দেখতে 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 বেড়ে যাচ্ছে, হুড় হুড় করে জল বাড়ছে। এটার জন্য একটা ভয়, তার জন্য একটু দেখতে এসেছি। দেখা যাক আতঙ্ক কোথায় গিয়ে ছড়িয়ে পড়ে।
মানে যত সময় যাচ্ছে আতঙ্কটা বাড়ছে।
যাচ্ছে, বাড়ছে, বাড়ছে।
আপনি কি এখন থেকে প্রস্তুতি শুরু করে দেবেন?
হ্যাঁ, হ্যাঁ, গিয়েই প্রস্তুতি শুরু।
বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে, তা দেখে মনে একটু আতঙ্ক ঢুকেছে নাকি?
হ্যাঁ, ডেফিনেটলি। সবার মধ্যে তো একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে যে এটা কি হচ্ছে। অথচ আমরা যে কয়েক মাস আগে আমাদের যে water resource department আছেন, তখন ওখানে কাজ করেছিল তারা। ওরা বলেছিল এবার বরাক নদীর জলটা আসলে নাকি শহরের মধ্যে আর ঢুকতে পারবে না, সব তুলে নিয়ে যাবে ওদিকে ডাউন লেভেল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন যে বৃষ্টি নদীর যে জলটা, ওটাকে কোনো পাত্তাই দিচ্ছে না আর। কাজে আবার সেই শহরের মধ্যে জল ঢোকার প্রবণতাটা কিন্তু বেড়েই যাবে। এর মধ্যে তো পাহাড়ে বৃষ্টি হচ্ছে।
দাদার নামটা কি?
অভিজিৎ নাথ।
আচ্ছা অভিজিৎ বাবু, এই যে বরাক নদীর জলটা খুব দ্রুত গতিতে বাড়ছে, আতঙ্ক ঢুকেছে নাকি?
ভয় আতঙ্ক মানে এটা তো এইরকম কোনোদিনও দেখলাম না হ্যাঁ, ফ্ল্যাটও বড় বড় ফ্ল্যাটও দেখলাম, কিন্তু এইরকম এবার নতুনভাবে দের আর কি কম পরিস্থিতি দেখছি না।
এত দ্রুত বাড়তে। হঠাৎ
মানে হঠাৎ করে দ্রুতভাবে বাড়ি গেছে জলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব তুফানের গতিতে বাড়ে। আপনার নামটা কি?
অঙ্কুর শর্মা।
আচ্ছা অঙ্কুর বাবু, এই যে বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ে, বুলেটের রফতারে বাড়ে, শুনিয়া ভয় লাগেননি?
হ্যাঁ, লাগছে তো, ভয়টা তো। কেন আগে এই 2022-এর যা ঘটনাটা দেখে আতঙ্ক ঢুকে গেছে মনের মধ্যে,
মনের মধ্যে আতঙ্ক ঢুকে গেছে।
হ্যাঁ, ঢুকে গেছে। তাই যে ভগবানের কাছে প্রার্থনা করি যেভাবে আছে কমে যাও, যতটুকু হয়েছে ততটুকু থাক, আর সবার যাতে মঙ্গল হয় এই ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করি।
আপনি এই যে প্রস্তুতি শুরু করে দিয়েছেন নি যে বন্যা আসলে কিভাবে মোকাবিলা করবেন, চাউল ডাল এগুলো কিনেছেন নাকি?
প্রস্তুতিটা তো আস্তে আস্তে শুরু করে দিয়েছি। কেন হ্যাঁ, সকালে এসে দেখলাম আপনি যা বলেছেন, সকালবেলা এসে খবরটা নিলাম, দেখছি যে বাড়ছে।
শুরু করে দিয়েছেন?
আর বিকেলবেলা 3টার সময় এসে দেখলাম যে অনেকটা দ্রুত গতিতে বাড়ছে,
মানে খুব দ্রুত গতিতে জল বাড়ছে।
হ্যাঁ, ভয়ের সংকেত।
এটা খুব ভয়ের সংকেত। এই যে বরাক নদীর জলটা বাড়ের যে, একটু ভয় লাগেননি?
भय तो बहुत लगे।
बहुत भय लग रहा है।
हाँ, बहुत भय।
अभी तो बराक नदी शाम 3 बजे danger line cross कर लिया।
हाँ हाँ।
बहुत डर लग रहा है।
हाँ, डर लग रहा है।
2022 में जो
हुआ था वैसे ही वैसा हो रहा है।
মনে তো ভয়, আগের এক বছর বা দেড় বছর আগের ফ্লাডেরই ভয় কাটেনি, আবার চলে আসলো আবার।
2022 সালে মহাবন্যার আতঙ্কে এখনো
এখনো কাটে, মানে মানুষ সেরে উঠতে পারেনি, আবার চলে আসলো, একদিনের বৃষ্টিতেই চলে আসলো ফ্লাড। মানে
আমরা সকাল 8টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জল ছিল 18.61 সেন্টিমিটার, আর বিকাল 3টার সময় খবরাখবর করছি 19.92 সেন্টিমিটার, 1 মিটার থেকে বেশি বেড়ে গেছে।
হ্যাঁ। মানে দেখতে গেলে এই এভারেজ বাড়তি যে রেঞ্জটা এভারেজ যেটা খুব দ্রুত গতিতে বাড়ছে, যার ফলে স্বাভাবিকভাবে বরাক উপত্যকা আতঙ্ক, মানে বিরাট রকমের একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে সবার মনে।
খুব বেশি, খুব আতঙ্ক। তো এখন থেকে কি আপনি যে প্রস্তুতি শুরু করবেন?
অবশ্যই প্রস্তুতি শুরু করতে হবে।
ছোটো ভাইয়ের নামটা কি?
অভিষেক দে।
আচ্ছা অভিষেক বাবু, বরাক নদীর জল তো বিকাল 3টার সময় ডেঞ্জার লেভেল ক্রস করে লিছে, শুনিয়া বুকে ধক ধক লাগেলনি?
হুম হুম। নিশ্চয়ই ডর লাগে, কেন কি লাস্ট ইয়ারও আমরা দেখছি কি, মানে লাস্ট ফ্লাডে আমরা দেখছি, লাস্ট ফ্লাডেও আমরা দেখছি কিতা হয়েছিল, তো ওটা দেখে নিশ্চয়ই ডর লাগে।
2022-এ
তো ওটাই, এই জিনিসটা রিপিট না হোক, ওটাই টেনশন আর কি।
ওই যে বরাক নদীর জল যে এখন বিপদসীমা পার করে লিছে বিকাল 3টার সময়, শুনিয়া কিরকম লাগে?
হুম। খুব খারাপ লাগে তো, আমি তো দোকান উকান বন্ধ করে আইছি, আমার ঘরের মানে ভয় লাগে, আতঙ্ক ঢুকে গেছে যে পারছি না তো, কি কষ্ট, ভয় লাগে মানে কিতা কইতাম আপনার, কোয়ার কিছু নাই, বুঝছেন নি?
মানে মনে বহুত ভয় লাগে, আতঙ্ক ঢুকি গেছে। 2022 সালের মহাবন্যার এখনো বলতে পারছেন না, কিন্তু ওই রকম পরিস্থিতি ওই জীবনে ওইটা শুনিয়া ভয় লাগে। আর এখন তো ভয়ের বেশি কারণ হইল কি এখন ডেঞ্জার লাইন ক্রস করে লিছে, এটা শুনিয়ে আরো ভয় লাগে।
ক্রস করে লিছে, আরো ভয় লাগে, কিতা করতাম এখন, করার কিতা করতাম এখন, করার তো কিছু নাই, ওই তো জল থাকা সত্ত্বেও ঘরে থাকতে লাগে, কিতা কর্ম শুরু কর্মা মনে তো আইছি এখন বলে একটু জলটা দেখি আর ঘরে যাই গিয়া দেখি কিতা করি।
তো এখন আপনি কিতা প্রস্তুতি নিবা? জিনিসপত্রটা আটানি শুরু করবা এখন থেকে। বরাক নদীর জল তো খুব তুফানের গতিতে বাড়ে, শুনিয়ে একটা আতঙ্ক লাগেননি?
হ্যাঁ, আতঙ্ক লাগে।
2022 সাল তো এখনো বলতে পারছেন না, এখন আবার 2024 সাল ওই রকম পরিস্থিতি দেখা যার।
না না, কইছি বলবা।
এবার যেরকম স্পিডে জল বাড়ে অন্যবার এরকম বাড়ছিল নি, খুব দ্রুত গতিতে বাড়ে, দেখতে দেখতে জল বাড়ি যার।
না না, বাড়ছে না। আয় আয়, বাড়ে বাড়ে, আয় আয়।
দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কি পর্যন্ত মানুষের ভিড়, দেখুন শিলচর অন্নপূর্ণা ঘাটে উৎসুক জনতা, ওনারা বরাক নদীর জল দেখার জন্য এগিয়ে এসেছেন, কারণ বরাক নদীর জল এখন বিপদসীমা পার করে গেছে। বিকাল 3টার সময় বরাক নদীর জলের মাপ 19.92 সেন্টিমিটার, যা খুব ভয়ের সংকেত। দাদা, এই যে বরাক নদীর জলটা যে খুব দ্রুত গতিতে বাড়ে, এখন বিকাল 3টার সময় বিপদসীমা পার করে গেছে, একটু মনে ভয় লাগছে নাকি?
হুম। ভয়ও লাগছে।
কারণ 2022 সালের মহাবন্যাকে কেউ ভুলতে পারে নাই, কিন্তু 2024 সালে আবার সেই ভয়ঙ্কর বন্যার আতঙ্ক দেখা দিয়েছে।
হুম। তো মোটামুটি এখন তো জল ক্রস লেভেল ক্রস করেছে, danger level করেছে।
danger level cross করে লিছে, মানে ভয় ঢুকছে, আতঙ্ক ঢুকছে।
ভয়।
দাদার নামটা কি?
হ্যাঁ, আমার নাম অরিজিৎ রয়।
আচ্ছা অরিজিৎ বাবু, এই যে বরাক নদীর জল বিকাল 3টার সময় বিপদসীমা ক্রস করে গেছে, শুনে ভয় লাগছে নাকি?
হ্যাঁ, ভয় তো লাগছে, কারণ আমার ঘর জল ঢুকবে একটু পর, তার জন্য আমার অনেক ভয় লাগছে শুনে।
মানে আপনিও যে 2022 সালে যে ভয়ঙ্কর বন্যা হয়েছিল এটার আতঙ্ক এখনো ভুলতে পারছেন না, আর এখন বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে, তা শুনে মনে আরও আতঙ্ক ঢুকে গেছে।
বাস। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না না না, অবশ্যই। হুম। হ্যাঁ, আতঙ্ক আতঙ্ক হয়ে গেছি।
এখন থেকে কি আপনি প্রস্তুতি শুরু করে দেবেন?
হ্যাঁ, আমার ঘরে ডাল, চাল, জল, তেল, লবণ সব কিছু মজুত করে রাখার চেষ্টা করছি আমি যতটুকু সম্ভব,
যাতে ওই যে বন্যার পরিস্থিতি হয়ে গেলে আপনারা হ্যাঁ হ্যাঁ।
মোকাবিলা করতে পারি।
এই যে বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে, মনে একটা আতঙ্ক ঢুকেছে নাকি?
হুম হুম। বেজান ডরের মাহল আছে একদম শিলচরে, কি আবার 2022-এর মতো না হয় আবার, সব চিন্তা আছে।
बहुत डर लग रहा है।
इसी तरीके से अगर बढ़ता रहा तो कल खतरा पैदा हो सकता है सिलचर के लिए।
आप क्या बोल रहे हैं, इसी तरीके से बढ़ता रहा तो सर खासकर सिलचर के लिए खतरनाक होगा।
तो हाँ, खतरा खतरनाक होगा। हाँ, 2022 का माहौल फिर से होने का
2022 का माहौल पैदा होना शुरू हो गया,
होना शुरू हो गया। बहुत चिंता का विषय है,
मन में बहुत डर पैदा हो गया अभी,
बहुत डर है, क्योंकि हम लोगों ने 2022 में बहुत भुगता है, बहुत तकलीफ सहा है।
बहुत तकलीफ सहा है और तकलीफ सहने का ताकत नहीं है, इसलिए बहुत डर का माहौल है।
4 दिन तक और ताकत नहीं है, बहुत डर का माहौल है।
आपका अंदर भी डर का माहौल है
बहुत डर का माहौल है।
और तकलीफ सहने का ताकत नहीं है।
ना ना, एकदम ताकत नहीं है। 2022 में बहुत
2022 में पूरा ताकत खत्म हो गया और 2024 में और नहीं है ताकत सहने का, बहुत डर लग रहा है।
पूरा ताकत खत्म हो गया घर के अंदर। नहीं नहीं, बहुत डर लग रहा है।
चावल दाल वगैरह खरीद लिया ना,
हाँ, आज कोशिश किया है जितना होता है, जितना तैयारी हो सकता है करके रखें।
तैयारी कर लिया।
हाँ हाँ।
বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাটে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল তুফানের গতিতে বাড়ছে। বিকাল 3টার সময় বরাক নদীর জল বিপদসীমা ক্রস করে গেছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। যেদিকেই দেখা যাচ্ছে বিশাল পরিমাণে জল দেখা যাচ্ছে। দেখুন সমস্ত বরাক নদী জলে ভরে গেছে। আপনার নামটা কি দা?
পীযূষ চক্রবর্তী।
আচ্ছা পীযূষ বাবু, এই যে বরাক নদীর জল ডেঞ্জার লাইন ক্রস করে লিখছে, শুনিয়া ভয় লাগেননি?
ভয় তো লাগে, আর কি করবো এখন, সবার দশের যার গতি সবাই তো আমাদেরই গতি হবে, কিন্তু এটাই চিন্তা করছে যে
2022 সালে যে ভয়ঙ্কর বন্যা সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, ওই আতঙ্কটা এখন আবার ঢুকে গেছে,
হুম হুম হ্যাঁ, এটা তো নিশ্চয়ই। একবার মানে গতবারের আগেরবার যে বন্যাটা হয়েছিল সেই বন্যার পরিস্থিতি দেখে এখন বোঝা যাচ্ছে যে তার চেয়ে অনেক ক্ষতি হতে পারে। সকালবেলা জল ছিল কম, কিন্তু এখন যা গতি বাড়ছে সেটা দেখে গতি।
কিন্তু আতঙ্কটা ঢুকে গেছে। বরাক নদীর জল যে বাড়ের যে এখন বিপদসীমার উপরে হয়ে গেছে, কীরকম লাগে মনে?
মনে তো ডর লাগে বিশ্ব অনেক অনেক লাগে।
ডর লাগে। দাদার নামটা কি?
গৌতম সিনহা।
আচ্ছা গৌতম বাবু, এই যে বরাক নদীর জল আমরা দেখলাম বিকাল 3টার সময় ডেঞ্জার লেভেল ক্রস করে লিছে 19.92 সেন্টিমিটার, ডেঞ্জার লেভেলটা হয়েছে 19.83 সেন্টিমিটার।
হুম।
মনে একটু ভয় ঢুকছে নি?
ঢুকবো তো ভয়ে তো, মানে ভয়ে তো এখানে দেখতে আইছি জলটা, যে গতবারের যেটা বন্যা, 22 সালের বন্যা বলতে পারছি না।
2022 সালের বন্যারে এখনো বলতে পারছেন না,
হ্যাঁ, অনেক অনেক কষ্ট হয়েছে মানুষের, এত ক্ষতি হয়েছে মানুষের, এগুলা দেখে মানে এখনো ভয় লাগতেছে যে কি হইব, মানে এত তাড়াতাড়ি ওয়াটার লেভেল।
আর ডেঞ্জার লেভেলটা ক্রস করিলে মানে তো আরো মনে আতঙ্ক ঢুকে গেছে একটা।
চিন্তা নিশ্চয়ই সবাই তো ভয় করতেছে এখন, কি করব কি না, এটাই মানে সবাই ভয়ে গেলে একটু পর পর দেখতে আসে নদীর লেভেলটা কি হয়েছে, জলের লেভেল বাড়তেছে। আমার তো বিশ্বাস হচ্ছে না যে সকাল থেকে 3টা অবধি অতটুকু বাড়বে, ভাবাই যায় না এতটুকু জল বাড়বে যে।
দিদি, এই যে বরাক নদীর জল বিকাল 3টার সময় বিপদসীমা ক্রস করে গেছে 19.92 সেন্টিমিটার, তে একটু আতঙ্ক ঢুকছে নাকি মনে?
হ্যাঁ, ঢুকবে তো এরকম, ঢুকার কথাও।
কারণ 2022 সালের বন্যাকে এখনো ভুলতে পারছেন না, আর 2024 সাল আবার চলে এসেছে ওই রকম পরিস্থিতি,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভয়ের কথা এটা। এখন গিয়ে বাড়িতে গিয়ে দেখে আসলাম এগুলা কি কি ওর। বহুত অনেক দুর্গতি করেছি না আগের বছরে।
মানে ওই আতঙ্কটা এখনো তাড়া করছে।
হ্যাঁ, এখনো রয়ে গেছে।
বরাক নদীর জল বিপদসীমা ক্রস করে গেছে, এখন থেকে কি প্রস্তুতি শুরু করে দেবেন?
হ্যাঁ, এখন গিয়ে আমি বাজার করব।
দর্শক, আমি খবরাখবর করতে বিকাল 4টা বেজে গেছে। বিকাল 4টার সময় বরাক নদীর জল 20.6 সেন্টিমিটার। দেখুন, বিপদসীমার অনেক উপরে বইছে বরাক নদীর জল। বিকাল 4টার সময় বরাক নদীর জলের মাপ 20.6 সেন্টিমিটার। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 29 মে বুধবার আমি বিকালবেলা 3টার সময় শিলচর অন্নপূর্ণা ঘাটে এসেছিলাম। আমরা খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর জল বিপদসীমা পার করে গেছে। বরাক নদীর জলের মাপ বিকাল 3টার সময় 19.92 সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।